আজকে সকালবেলায় উঠেই আমরা গোছ কাজ শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে ওই 8টা মতন বাজে, আর এখানে আমি হাফ রেডি হয়ে গেছি। আগের দিন ট্রেন্ডস থেকে যে সোয়েটারটা কিনেছিলাম ওটা আজকে আমি পরবো। আসলে অন্যদিন আমাদের ঘুম থেকে উঠতে ওই 10টা 11টা তো বাজেই, আর আজকে 8টায় উঠে কেন এত গোছাচ্ছি, কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখতেই পেলে যে আমি তো পুরো রেডি হয়ে গেছি, আর এখানে আমাদের ব্যাগ ব্যাগেজও রেডি। মাত্র একদিনের জন্য ঘুরতে যাচ্ছি, আর কতগুলো ব্যাগ হয়েছে দেখেছো? এটা শুধুমাত্র সোনার জন্যই হয়েছে।
বাবা হাই করে দাও তো, একটু তুমি ভালো করে হাই করে দাও। আরে বাবা। তো বন্ধুরা আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। সারাদিন কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তা এখন ঘড়িতে বাজে তোমার ওই 11:30 মতন। আমরা ওখান থেকে 9টা নাগাদ বেরিয়েছিলাম বনগাঁ থেকে। তো এখন আমরা পৌঁছেছি তোমার মসলন্দপুর পার হয়ে গেছি, জানি না কখন গিয়ে পৌঁছাবো। আমার সোনার মুখ দেখো পুরো লাল হয়ে গেছে। আর হাতে কি তোমার এটা? বিকুট। আর রাস্তায় একটুখানি রুটি খাবো, তা কোথাও রুটি টুটি পেলাম না, সব জায়গায় লুচি। তা লুচি খেলে যদি আবার গ্যাস ট্যাস হয়ে যায়, রাস্তায় অনেকটা জার্নি করতে হবে, তো সেই জন্য এই কুকিজ টুকিজ এইসব খেতে যাচ্ছি। এই যে আমার সোনা একটা নিয়ে বসে আছে, ওর কাছ থেকে একটা নিয়ে আমি খেয়েছি আর কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমরা এখন মগরা বাজারে রয়েছি, আর এই দেখো এই দোকানটায় অনেক খুঁজে খুঁজে আমরা রুটি পেলাম। এখন আমরা রুটি খাবো, তো চলো দেখি কি কি আছে। ছোলার তরকারি, কারি, ডিমের কারি, এটা আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল।
আমি খেয়েছিলাম তোমার রুটি আর একটা সবজি। তো সবজিটা একদমই বাজে ছিল আর রুটিটা বড্ড শক্ত ছিল। আর পিকো অর্ডার করেছিল রুটি আর ঘুগনি। তো আমরা খাওয়া দাওয়া করে এই যে সোনাকে খাওয়াবো বলে আমি সেলাকটা গুলে ছেঁকে নিচ্ছি। না ছেঁকে দিলে তো আবার ওনার বমি হয়ে যায়, এইটাই হলো সব থেকে বড় সমস্যা। গুলে দিলে যদি খেয়ে নিত খুব ভালো হতো। আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এটা ছিল তোমার মগরা বাজার। এখানে আসতে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, তো পিকো আর তারপরে কোথাও দাঁড়ায়নি, সোজা টেনে আমরা চলে গেছিলাম Eco Park এ। তোমাদের তো বলিনি যে আমরা আজকে Eco Park এ যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমরা নিউ টাউনে ঢুকে গেছি। আর Eco Park এর সামনে এসে শুনলাম যে ওদের পার্কিং ফুল হয়ে গেছে, তাই ওরা 6 নম্বর গেটের ওখানে পাঠালো। এখানে এসে সোনাকে আরেকবার খাওয়ালাম, তারপরে ড্রেস চেঞ্জ করালাম। এবার আমরা টোটোতে করে চলে যাব Eco Park এ, কারণ ওখান থেকেই পার্কটা বেশ অনেকটা দূর ছিল, তো বাচ্চা নিয়ে হাঁটা সম্ভব না, সেই জন্য আমরা টোটোতে করে চলে এসেছি। এই যে আমরা Eco Park এ দেখো টিকিট কেটে ঢুকেও গেছি। করোনা যাই হোক, ভেতরে ঢুকে আমার সোনা দৌড়াদৌড়ি কিন্তু চালু হয়ে গেছে, কারণ এত বড় ফাঁকা জায়গা পেয়েছে, ও কি আর কোলে থাকে? ও সে রীতিমতো জোড়াজুড়ি করে কোল থেকে নেমে দেখো কিভাবে দৌড়ে বেড়াচ্ছে, না হাত ধরবে না কিছু। তো অনেকবার ওই ঘাসের উপরে পড়ে গেছে, যেহেতু ঘাস লাগেনি তো আমিও কিছু বলছি না, কারণ ও তো মজা করবে, ছোট মানুষ, সেই জন্য ওকে ওর মতন ছেড়ে দিয়েছি।
বাবা
ও দৌড়ে দৌড়ে খেলা করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। দেখেছো কেমনভাবে হাতটা টেনে ছাড়িয়ে নিল। এমনি ও হাঁটতে দৌড়াতে খুব ভালোবাসে, আর এখানে এত ফাঁকা জায়গা পেয়ে ওকে আর পায় কে। তোমরা দেখো যে আমরা ইকো পার্কে সারাদিন কি কি করছি, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এখন আমি যে কথাগুলো বলবো আশা করি প্রত্যেকে তার জীবনের সঙ্গে রিলেট করতে পারবে, কারণ প্রত্যেকটা মানুষের জীবনেই কেউ না কেউ তো আছেই যারা তার সঙ্গে কম্পিটিশনে নামতে চায়।
তো
এই মানুষগুলোর ক্ষমতা থাকুক বা না থাকুক, কম্পিটিশন কিন্তু তার করা চাই, শুধুমাত্র হিংসার বশবর্তী হয়ে। এই মানুষগুলোর না খেয়ে দিয়ে কোনো কাজ আছে, না কোনো ভবিষ্যতের চিন্তা আছে, না কোনো সংসার ধর্ম আছে, সেই জন্য এদের হাতে অঢেল সময়। আর এরা সারাদিন ওই লোকে কি করলো লোকে কি খেলো এইটা দেখে বেড়ায়, আর তার সঙ্গে কম্পিটিশন করে বেড়ায়।
ও
ও হ্যাঁ, কম্পিটিশন করবে কিন্তু সব ব্যাপারে নয়, ওই টুকটাক ছোটোখাটো কিছু তুচ্ছ ব্যাপারে যেগুলো মানুষ ধর্তব্যের মধ্যেই ফেলে না, সেই সব ব্যাপারে তাদের কম্পিটিশন করা চাই। তোমাদের উদ্দেশ্যে বলি, কম্পিটিশন যদি সত্যিই করতে চাও তো সব ব্যাপারে করো, ওই একটু একটু ছোটোখাটো তুচ্ছ ব্যাপারে করে লাভ নেই, ওসব কেউ ধর্তব্যের মধ্যেই ফেলে না। আর যেটুকু কম্পিটিশন করতে হয় সেটুকুও তো ওই ধার দেনা করে লোকের কাছে চেয়ে চিনতে করতে হয়, তাহলে আর ওরকম কম্পিটিশন করার দরকারই বাকি। সেই জন্য কথাই বলে, যতদূর হাত যায় ঠিক ততদূরই হাতটা বাড়াও, ওই বেশি হাত বাড়ালে শেষে দেখা যাবে হাতই নেই, হাত যেন কেউ ছিঁড়ে নিয়ে চলে গেছে। ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার হওয়ার চেষ্টা করলে এর ফল কিন্তু খুব একটা ভালো হয় না। আগের দিনও বলেছি, আবারও বলছি, অন্যের পিছনে ততটাই লাগো যতটা তুমি নিজে সহ্য করতে পারবে, কারণ ভদ্রতার খাতিরে মানুষ কিন্তু সারা জীবন চুপচাপ থাকে না। ঝগড়া গণ্ডগোলই বলো আর বন্ধুত্বই বলো, সবাই কিন্তু একটা লেভেলে করে, কোনোদিনও কুকুরের সঙ্গে মানুষ ঝগড়া করতে যায় না, কারণ মানুষ খুব ভালো করেই জানে যে কুকুরের সঙ্গে সে যদি ঝগড়া করতে যায় তাকে কুকুরের লেভেলেই নামতে হবে। ইকো পার্কের মধ্যে ঘুরতে ঘুরতে আমাদের হাল বেহাল হয়ে গেছে, সেই জন্য আমরা ভাবলাম চলো টয় ট্রেনে করে পুরো পার্কটা ঘুরে দেখি। কিন্তু টয় ট্রেনের টিকিট কাটার কাউন্টারটা 2 নম্বর গেটে, তো 2 নম্বর গেট অবধি আসতে আসতে আমাদের পা ব্যথা হয়ে গেছে। এসে দেখছি কাউন্টারের সামনের এই অবস্থা। আজকে যেহেতু প্রচণ্ড ভিড় হয়েছে আর টয় ট্রেন নাকি মাত্র 3টে, তো টিকিট তো মোটেই পাওয়া যাচ্ছে না, বলছে যে ওয়েট করতে হবে। শেষে ভাবলাম চলো ই কার্ডগুলোতে আমরা ঘুরে দেখব। ই কার্ডগুলোর সামনে লাইনটা একটু কম ছিল, আর আমরা এখানে বসে আছি, ওরা লাইন দিয়েছে ওখানে, আর আমার সোনা দেখো বসে বসে কিভাবে ঘাস ছিঁড়ছে। তো শেষ অবধি আমরা টিকিট পেয়েছি, আর এই দেখো কার্টে উঠে বসেছি। প্রায় 40 মিনিট তো লাইনে দাঁড়িয়েই ছিল শুধুমাত্র টিকিট পাওয়ার জন্য। তো তারপরে আমরা গাড়িতে করে বেশ পুরো পার্কটা সুন্দর করে ঘুরলাম, আর বিকালও হয়ে গেছিলো। আর দেখো সূর্যাস্ত হচ্ছিল, কি দারুণ লাগছিল দেখতে। ও হ্যাঁ, আমার তো ওদিকের কথাটাই শেষ হলো না। আমি আরও বলতে চাই যে আমার কিন্তু এদের নিয়ে কোনো রকমের কোনো মাথা ব্যথাও নেই, আমার কিন্তু কোনো রুচিও নেই এদের নিয়ে কথা বলার, কিন্তু মাঝে মাঝে একটু কথা না বললে আবার হয় না, নয়তো এরা আবার হাতির পাঁচ পা দেখে ফেলে। তো এদেরও এটা বোঝা উচিত, প্রত্যেকটা মানুষের সহ্য ক্ষমতা আছে, ওটা ওভার হলেই কিন্তু বিপদ আছে।
এই যে আমরা গাড়ির থেকে নেমে পড়েছি, আর এই 4 নম্বর গেটের এখানে এসে নেমে গেলাম, কারণ আমাদের গাড়ি 4 নম্বর গেটের এখানেই পার্ক হয়েছে।
নাইলে আবার ঘুরিয়ে ফিরিয়ে আবার সেই 2 নম্বর গেটে নিয়ে যেত, তাই তো?
2 নম্বর গেট অব্দি যেতে হতো, আবার ওখান থেকে
আবার হেঁটে হেঁটে আমাদের আসতে হতো। তো এত বড় জায়গা হাঁটার কোনো সম্ভব না এখন, আর পা পুরো ব্যথা।
বাবাই দিয়ে দাও, একটু বাবাই করে দাও।
তা দেখো আজকে কি পরিমাণে ভিড় হয়েছে, চারিদিকটা দেখো কি পরিমাণে ভিড়।
বাবাই বাবাই,
বাবাই। হ্যাঁ, যে আমরা এখন Eco Park এর থেকে বেরিয়ে যাচ্ছি, এখন ঘড়িতে বাজে 5টা। আমরা ঢুকলাম যেন কখন,
2টো 10 15, 2টো 2:30টার দিকে।
বেশ অনেকক্ষণই ছিলাম।
পার্ক থেকে বেরিয়ে আবার একটা আমরা টোটো করে নিয়েছি আসবার সময়ের মতন, কারণ এখান থেকে গাড়িটা বেশ অনেকটাই রাস্তা, আর বাচ্চা নিয়ে হেঁটে যাওয়া তো সম্ভবই না, সকলেরই পা ব্যথা হয়ে গেছে। আর গাড়ির ওখানে পৌঁছে আবার এই যে পিকু সোনার জন্য দুধ গুলছে, এখানে বসে আরেকবার সোনাকে খাওয়াবো, তারপরে আমরা যাব খাওয়া দাওয়া করতে। কারণ সকালবেলা সেই বেরোনোর পরে রুটি খেয়েছিলাম, আর ভেতরে একটুখানি টুকটাক ওই চিকেন নাগেটস ওইসব খেয়েছিলাম, তো ভাতটা তো খাওয়া হয়নি। আর এখন আমরা তোমার চলে যাব তোমার নিউ টাউনের ভূতের রাজা দিলো বরে। তো এই দেখো আমরা চলেও এসেছি ভূতের রাজা দিলো বর। এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক জায়গায় আছে, আর আমরা যেটা এসেছি এটা হলো তোমার নিউ টাউনে। ভেতরটা কেমন চলো তোমাদেরকেও দেখাই, আর আমি নিজেও দেখি, কারণ আমি নিজেও কোনোদিনও আসিনি। সামনেটা ঠিক এরকম সাজানো রয়েছে, আর পাশে দেখতেই পাচ্ছ একটা ভূত করা রয়েছে। আর ভেতরটা কিন্তু এরকম সুন্দর করে সাজানো ছিল, একদমই ফাঁকা ছিল বলে আমার আরও বেশি ভালো লেগেছে, কারণ বেশি ঘিঞ্জি হলে আমার একটুও ভালো লাগে না। আর ওরা যেখানে বসে রয়েছে তার পেছনের জায়গাটা আমার কিন্তু সব থেকে পছন্দ হয়েছে। আর এটা ছিল মেনু কার্ড। আর দুজন বাচ্চা দেখো খেলা শুরু করে দিয়েছে তাদের মতো। আর আমার সোনা সারাদিনে এতটাই ক্লান্ত হয়ে পড়েছে যে এখানে জায়গা পেয়ে দেখো শুয়েও পড়ছে। এখানকার নিয়ম হলো হাতে হাতে তালি দেবে তবেই খাবার সার্ভ হবে। তো ওরা হাতে তালি দিল, তারপরে আমাদের খাবারটা দেখো দেওয়া শুরু করে দিয়েছে। প্রথমেই দিচ্ছে কাঁসার থালা, তারপরে কলা পাতা, তাছাড়া অন্যান্য যে ডিশগুলো ছিল সবই কিন্তু কাঁসার পাত্রেই দিয়েছিল। আর যে ভাতটা দিয়েছিল ওটা আমার মনে হলো পুরোনো কালে যে পান রাখতো না সেই পাত্রগুলোতে। তো তোমরা দেখতেই পাবে যখন ভাতটা ঢালবে যে এই দেখো ভাতটা আমাদের সার্ভ করেই দিচ্ছে। আর পাত্রটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কেমন। আমাদের অর্ডার করা হয়েছিল ভাত, তোমার ঝুরি আলু ভাজা, ডাল শুক্তো, আলু পটলের ডালনা, ইলিশ মাছের ঝাল, মাটন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। এখানে প্রত্যেকটা জিনিসের কোয়ান্টিটি প্রচুর পরিমাণে ছিল আর স্বাদটাও ছিল সুন্দর। আর ইলিশ মাছটা এত বড় ছিল আর এত টেস্টি ছিল, ইলিশ মাছটা খেয়ে আমার পেটটা ভরে গেছিলো। এই যে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। এই যে পিকু শেষ পাতে মিষ্টি খাচ্ছে, আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে সকলকে একটা করে পান দিয়েছিল, মিষ্টি পান, সেটা ছিল অসাধারণ সুন্দর। আর তারপরে দেখো আমার সোনাকে একটু নামিয়ে দিয়েছি, একটু হাঁটাহাঁটি করছিল, সকলকে খুলে নিয়ে আদরও করছিল। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এখন ঘড়িতে ওই 7:30 মতন বাজে। ওখান থেকে আমরা সোজা চলে এসেছি দেখো বারাসাতে। আর এখানে এসে পিকুর ইচ্ছা হচ্ছে আইসক্রিম খাবে, তাই জন্য দাঁড়িয়েছে যে বাস্কিন রবিন্সে।
আমি আর নিচে নামিনি, আর ঠান্ডার মধ্যে আইসক্রিম খেলে এমনি আমার গলা ব্যথা শুরু হয়ে যাবে, আর আমি আইসক্রিম খাবোও না। আর আমার সোনার বায়না শুরু হয়ে গেছে ওই যে আইসক্রিম খাবার চামচ নেবে বলে, তাই পিকো আবার গেছিলো ওর জন্য চামচ আনতে।
ওই যে ওই যে ওই যে ওই যে বাবাই গেছে, দাও। ওটা চাই তোমার, নিয়েছো? তাই
আমার ভয় লাগে।
আমরা এখন কুলপুকুরে, এখন ঘড়িতে বাজে তোমার হলো গিয়ে 9:24। আমাদের আর বাড়ি যেতে কতক্ষণ লাগবে?
মিনিট 20।
তো বাড়ি যেতে আর 20 মিনিট মতো লাগবে, তারপরে আবার গিয়ে তোমাদের সাথে কথা হবে।
বাবাই বাবাই বাবাই, টাটা দিয়ে দাও।
বাবাই করে দাও তো, বাবাই। এখন ঘড়িতে বাজে তোমার 10:41। এখন এই সবে ঘরে ঢুকলাম, আর আমার ঘর বাড়ি তো একদম বিশ্রী অবস্থা হয়েছে, কারণ সকালবেলা উঠে পর তাড়াতাড়ি গুছিয়ে টুছিয়ে বেরিয়েছিলাম। দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি যে আমার ঘরের অবস্থাটা কি। এই দেখো সব জামা কাপড় গোছানো হয়েছে, তো এইসব এরম এলোমেলো। আমরা অনেক আগেই আমরা চলে আসতাম, তোমার আমাদের বনগাঁয় ওই 9টা বেজে গেলে সব লরিগুলো ছেড়ে দেয়, আর ওই জামে পড়ে মানে ওই তোমার ওই কালোপুরের আগের থেকে, হ্যাঁ বলো, কালোপুরের আগের থেকে এই অবধি আসতে আমাদের প্রায় আধ ঘন্টা 40 মিনিট তো লেগেছে, সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য এত দেরি হয়ে গেল। কি বাবা খাটে উঠবে, দাঁড়াও। আর আমার সোনাক মানে একটুখানি খাটে শোবে বলে পাগলের মতন করছে। তোমার ওই ভূতের রাজা দিল বরে ওই সোফাটা ছিল না, ও ওই সোফার পরে শুয়ে পড়েছিল। মানে ওর একটুখানি খাট চাই, কারণ ওই সারাদিন কোলে রয়েছে তো, ওর আর ভালো লাগছে না। এবার ওকে খাওয়াবো দাওয়াবো, তারপরে ও শুলেই ঘুমিয়ে পড়বে, কারণ একদম ক্লান্ত হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।